হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 1707 খ্রিস্টাব্দে aurangazeb এর মৃত্যুর পর কী কী কারণে মুঘল সাম্রাজ্যের পতন শুরু হয়েছিল। 1707 খ্রিস্টাব্দে মুঘল সাম্রাজ্যের শেষ শক্তিশালী সম্রাট aurangazeb এর মৃত্যুর পর এই সাম্রাজ্য এক বিশাল সংকটের সম্মুখীন হয়। আমরা সবাই জানি যে ইতিহাসে কোনো সাম্রাজ্য বা কোনো বংশই চিরস্থায়ী হয়নি। এর আগেও আমরা দেখেছি যে অনেক বড় বড় সাম্রাজ্য গৌরবের শীর্ষে থাকার পর ধীরে ধীরে অবলুপ্ত হয়ে গেছে। তেমনি ইতিহাসে প্রতিটি সাম্রাজ্যই একসময় তার গৌরবের চরম পর্যায়ে পৌঁছায়, তারপর ধীরে ধীরে তার পতন শুরু হয়। aurangazeb এর মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য তার 200 বছরের গৌরবময় শাসনের অবসান শুরু হয়। aurangazeb এর মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য আর একজনও প্রতিভাবান দক্ষ প্রশাসককে পায়নি এবং এটিই ছিল মুঘল রাজবংশের দুর্ভাগ্য। যদি আকবর বা aurangazeb এর মতো আর একজন দক্ষ প্রশাসকের আবির্ভাব ঘটত, তাহলে এভাবে মুঘল সাম্রাজ্যের পতন হতো না। অনেক ঐতিহাসিকই মুঘল সাম্রাজ্যের পতনের জন্য aurangazeb এর পরবর্তী শাসকদের নির্বুদ্ধিতাকে দায়ী করেছেন। মুঘল সাম্রাজ্যের পতনের জন্য কিছু ঐতিহাসিক মনে করেন যে সাম্রাজ্যের বিশালতা, aurangazeb এর ধর্মনীতি, দাক্ষিণাত্য নীতি, পরবর্তী মুঘল সম্রাটদের দুর্বলতা, সেনাবাহিনীর দুর্বলতা, বৈদেশিক আক্রমণ এগুলিকে দায়ী করেন। আবার কিছু ঐতিহাসিক মুঘল সাম্রাজ্যের পতনের জন্য রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও সামরিক কারণকে দায়ী করেন। মুঘল সাম্রাজ্যের পতনের জন্য প্রথম কারণটি হল উত্তরাধিকারী দ্বন্দ্ব। মুঘলদের কোনো সুস্পষ্ট উত্তরাধিকারী আইন ছিল না। এই কারণে কোনো মুঘল সম্রাটের মৃত্যু হলে তার সব পুত্রই সিংহাসনের দাবিদার হতেন এবং এইভাবেই সিংহাসন দখলের জন্য ভাইয়ে ভাইয়ে উত্তরাধিকারী দ্বন্দ্ব শুরু হতো। aurangazeb এর মৃত্যুর সময় তার জীবিত তিন পুত্রের মধ্যে সাম্রাজ্যকে ভাগ করে দিয়ে যান। aurangazeb এর তিন পুত্র হলেন মুয়াজ্জেম, আজম এবং কামবক্স। মুয়াজ্জেম কাবুলে শাসন করতেন, আজম গুজরাটে এবং কামবক্স দাক্ষিণাত্যের শাসন কার্য চালাতেন। aurangazeb এর মৃত্যুর পর এই তিন ভাইয়ের মধ্যে সিংহাসন দখলের জন্য দ্বন্দ্ব শুরু হয় এবং এই দ্বন্দ্বে বড় ভাই মুয়াজ্জেম তার অপর আর এক ভাই আজমকে 1707 খ্রিস্টাব্দে সামগড়ের যুদ্ধে পরাজিত ও নিহত করেন। এরপর মুয়াজ্জেম বাহাদুর শাহ উপাধি ধারণ করে 1707 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। সিংহাসনে বসার সময় তার বয়স ছিল 69 বছর। এরপর 1709 খ্রিস্টাব্দে বাহাদুর শাহ অর্থাৎ মুয়াজ্জেম তার ছোট ভাই কামবক্সকে হায়দ্রাবাদের যুদ্ধে পরাজিত করেন।
পরাজিত হওয়ার কিছুদিনের মধ্যে কামবক্সের মৃত্যু হয়। কামবক্সের মৃত্যুর পর বাহাদুর শাহ মুঘল সাম্রাজ্যের সম্রাট হিসেবে পরিগণিত হয় এবং 1712 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি রাজত্ব করতে থাকেন। 1712 খ্রিস্টাব্দে বাহাদুর শাহের মৃত্যু হয়। 1707 থেকে 1719 খ্রিস্টাব্দ পর্যন্ত এই 13 বছরের মধ্যে মুঘল সাম্রাজ্যের সিংহাসনে মোট 6 জন সম্রাট বসেন। মুঘল সাম্রাজ্যের পতনের জন্য দ্বিতীয় কারণটি হল সাম্রাজ্যের বিশালতা। মুঘল সাম্রাজ্যের বিশালতা তার পতনের জন্য অন্যতম প্রধান কারণ ছিল। আকবর তার রাজত্বকালে যে রাজ্য সম্প্রসারণ নীতি গ্রহণ করেছিলেন, aurangazeb এর রাজত্বকালে তা পরিপূর্ণ আকার ধারণ করে। এত বড় বিশাল সাম্রাজ্যকে দিল্লি থেকে নিয়ন্ত্রণ করা সম্ভব ছিল না। এছাড়াও এত বড় সাম্রাজ্যে যাতায়াত ব্যবস্থা ও যোগাযোগের অভাবের জন্য কাবুল থেকে আসাম এবং কাশ্মীর থেকে মহীশূর পর্যন্ত সব জায়গায় শান্তি শৃঙ্খলা দীর্ঘকাল ধরে রক্ষা করা কঠিন হয়ে উঠেছিল। সেই সময় বর্তমান যুগের মতো কোনো ইন্টারনেট তো ছিল না যে অতি শীঘ্রই খবর পাওয়া যাবে কোথায় কী ঘটছে। তাই সংবাদ আদান প্রদান করার কোনো ব্যবস্থা না থাকায় সকল সংবাদ ঠিক সময়ে রাজধানীতে পৌঁছত না। এর ফলে ঠিক সময়ে উপযুক্ত ব্যবস্থাও গ্রহণ করা সম্ভব হতো না। aurangazeb 1658 থেকে 1680 খ্রিস্টাব্দ পর্যন্ত যখন উত্তর ভারতে ছিলেন, তখন উত্তর ভারতের শাসন ব্যবস্থা সুসংহত ছিল। কিন্তু যখন তিনি তার রাজধানী দাক্ষিণাত্যের আহমদনগরে স্থানান্তরিত করেন 1681 খ্রিস্টাব্দে এবং এখানেই তিনি তার মৃত্যু পর্যন্ত রাজত্ব করেন, তখন উত্তর ভারতে বিশৃঙ্খলা দেখা দেয় এবং এই বিশৃঙ্খলা মুঘল সাম্রাজ্যের পতনের জন্য গুরুতরভাবে দায়ী ছিল। এবং এই অবস্থার সুযোগ নিয়ে প্রদেশের শাসনকর্তারা সম্রাটের বিরুদ্ধে বিদ্রোহ করতে থাকে। এই বিদ্রোহগুলিকে আহমদনগর থেকে দমন করা অত্যন্ত কঠিন হয়ে ওঠে। মুঘল সাম্রাজ্যের পতনের জন্য তৃতীয় কারণটি হল দুর্বল উত্তরাধিকারী। মুঘল সাম্রাজ্যের সাফল্য নির্ভর করত সম্রাটের ব্যক্তিগত প্রতিভা ও শাসন দক্ষতার উপর। এখানে একটা কথা বলি, শুধু মুঘল সাম্রাজ্যেই নয়, ইতিহাসে যতগুলি শক্তিশালী সাম্রাজ্যের উত্থান ঘটেছিল সেগুলির সাফল্য নির্ভর করত শক্তিশালী সম্রাটের ব্যক্তিগত প্রতিভা ও তার শাসন ক্ষমতার উপর। কম প্রতিভা সম্পন্ন, অদক্ষ ও আরামপ্রিয় শাসকের আবির্ভাব ঘটলেই সাম্রাজ্যের অবলুপ্তি ঘটে। যেমন আকবর, জাহাঙ্গীর, শাহজাহান এবং aurangazeb এর মতো প্রতিভা সম্পন্ন শাসকের শাসনকালে সাম্রাজ্যের ভিতরে অনেক অভ্যন্তরীণ সংকট ছিল, কিন্তু তা সত্ত্বেও সাম্রাজ্যের শান্তি ও শৃঙ্খলা ছিল। কিন্তু aurangazeb এর মৃত্যুর পর তার উত্তরাধিকারীরা প্রায় সকলেই অযোগ্য, আরামপ্রিয় হওয়ার জন্য সাম্রাজ্যের ভিতরে শান্তি শৃঙ্খলা বিঘ্ন হয়। পরবর্তী শাসকরা নিজের হাতে সাম্রাজ্য পরিচালনা করার পরিবর্তে আভিজাত্যের হাতে ক্ষমতা দিয়ে নিশ্চিন্তে জীবন অতিবাহিত করতেন।
এর ফলে বলা যায় যে পরবর্তী সম্রাটদের অযোগ্যতার জন্য মুঘল সাম্রাজ্যের পতন ত্বরান্বিত হয়েছিল। একদিক থেকে দেখলে দেখা যায় যে মুঘল সাম্রাজ্যের সংকট মোকাবিলা করার জন্য পরবর্তী উত্তরাধিকারীরা যথেষ্ট সময় পেয়েছিলেন, কিন্তু তারা এই সময়কে নিজেদের আমোদ প্রমোদে এবং অবহেলায় কাটিয়ে দেন। তাই বলা যায় aurangazeb এর পর পরবর্তী উত্তরাধিকারের অভাবের জন্য মুঘল সাম্রাজ্যের পতন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মুঘল সাম্রাজ্যের পতনের জন্য চতুর্থ কারণটি হল অভিজাত শ্রেণীর অবক্ষয় ও গোষ্ঠীদ্বন্দ্ব। মুঘল সাম্রাজ্যের উন্নতির পেছনে অভিজাতদের ভূমিকাও গুরুত্বপূর্ণ ছিল। সম্রাট aurangazeb এর মৃত্যুর পর মুঘল রাজপরিবারের অবনতির সঙ্গে সঙ্গে মুঘল অভিজাত সম্প্রদায়ের মধ্যেও চরম অবনতি দেখা দেয়। এই অভিজাতরাই একসময় মুঘল সাম্রাজ্যের স্তম্ভ ছিলেন, কিন্তু সম্রাট aurangazeb এর মৃত্যুর পর তারা মুঘল সাম্রাজ্যের মঙ্গলের কথা চিন্তা না করে ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য দলাদলি ও ষড়যন্ত্রে লিপ্ত হয়। aurangazeb এর রাজত্বকালে ইরানি, হিন্দুস্থানি এবং তুরানি নামে এই তিনটি অভিজাত গোষ্ঠীর আবির্ভাব হয় এবং এই তিন গোষ্ঠীর মধ্যে aurangazeb এর মৃত্যুর পর নিজেদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সম্রাট বাহাদুর শাহের রাজত্বকালে ইরানি গোষ্ঠীর নেতা জুলফিকার খাঁ ও আসাদ খাঁ সাম্রাজ্যের সর্বেসর্বা হয়ে ওঠেন এবং এরাই সম্রাটকে নিয়ন্ত্রণ করতে থাকে। বাহাদুর শাহের চার পুত্র ছিলেন জাহানদার শাহ, আজিমুস শান, জাহান শাহ এবং রফি উস শান। আজিমুস শানের পুত্র ছিলেন ফারুক শিয়ার। ফারুক শিয়ার যখন দিল্লির সিংহাসনে বসেন তখন হিন্দুস্থানি গোষ্ঠীর নেতা সৈয়দ আবদুল্লাহ খান ও সৈয়দ হোসেন আলী রাজ্যের সর্বেসর্বা হয়ে ওঠেন। পরবর্তীকালে তুরানি গোষ্ঠীর নেতা আমিন খান ও চিনকুলিজ খাঁ তাদের ক্ষমতাচ্যুত করেন। ডক্টর সতীশচন্দ্র বলেন যে এই ধরনের দলাদলি রাষ্ট্রের নিরাপত্তা ও স্থায়িত্বের জন্য ভালো হয়নি এবং এর ফলে সাম্রাজ্য দুর্নীতিগ্রস্ত ও অক্ষম হয়ে পড়ে এবং মুঘল সাম্রাজ্য দ্রুত পতনের দিকে অগ্রসর হয়। মুঘল সাম্রাজ্যের পতনের জন্য আর একটি গুরুত্বপূর্ণ কারণ হল জায়গিরদারি প্রথার সংকট এবং অর্থনৈতিক সংকট। অর্থনৈতিক সংকট শাহজাহানের রাজত্বকালে তীব্র আকার ধারণ করেছিল। aurangazeb এর রাজত্বকালে অবিরত যুদ্ধের ফলে বহু অর্থ ব্যয় হয় এবং জায়গিরদারি সংকট দেখা দেয় এবং গৃহযুদ্ধের জন্য প্রচুর অর্থ নষ্ট হয়। aurangazeb তার জীবনের শেষ অধ্যায়ে দাক্ষিণাত্যের যুদ্ধে তার অর্থ, শক্তি ও মনোযোগের যথেষ্ট ক্ষতি সাধন করেছিল।
সম্রাট আকবর মুঘল সাম্রাজ্যে একটি সুদৃঢ় অর্থনৈতিক কাঠামো গঠন করেন, কিন্তু তার রাজত্বের পরবর্তীকালে এই অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত হয়। এছাড়াও দরবারের বিশাল জাঁকজমক, রাজপরিবারের বিলাসিতা, সম্রাটের স্থাপত্য অনুরাগ, অভিজাত শ্রেণীকে উচ্চ হারে বেতন দেওয়া এবং সেনাবাহিনীর ব্যবহার সাম্রাজ্যের অর্থনীতিকে বিপর্যস্ত করে তুলেছিল। সম্রাট শাহজাহানের রাজত্বকালে তার প্রাসাদের জাঁকজমক এবং আড়ম্বর প্রিয়তার জন্য রাজকোষ শূন্য হয়ে যায়। এছাড়াও উত্তর পশ্চিম সীমান্তে বিদ্রোহ দমন এবং দাক্ষিণাত্যের যুদ্ধ মুঘল অর্থনীতির উপর প্রবল চাপ সৃষ্টি করেছিল। কৃষিকার্য, শিল্প এবং বাণিজ্যও যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়। ঐতিহাসিক মোরল্যান্ড বলেন যে aurangazeb এর মৃত্যুর সঙ্গে সঙ্গে স্পষ্ট হয়ে উঠল যে দেশ দেউলিয়া হয়ে গেছে এবং দেউলিয়া সরকারের পক্ষে কখনোই টিকে থাকা সম্ভব নয়। এরপর আমরা আলোচনা করব মুঘল সাম্রাজ্যের পতনের জন্য জায়গিরদারি সংকট নিয়ে। ডক্টর সতীশচন্দ্র মনে করেন যে মুঘল সাম্রাজ্যের পতনের জন্য জায়গিরদারি সংকটের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। মুঘল আমলে কিছু মনসবদারকে নগদে বেতন দেওয়া হতো এবং কিছু মনসবদারদের বেতনের পরিবর্তে জায়গির বা ভূমি দেওয়া হতো এবং তারা এই জায়গির বা ভূমি থেকে রাজস্ব সংগ্রহ করত। মুঘল যুগে এই জায়গিরদারি ব্যবস্থা শাসন ব্যবস্থার ভিত্তি ছিল। aurangazeb এর রাজত্বকালে মনসবদারদের সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়, কিন্তু মনসবদারদেরকে দেওয়ার জন্য জায়গির বা জমির পরিমাণ বৃদ্ধি পায়নি। aurangazeb দাক্ষিণাত্যে অনেক সময় যুদ্ধে ব্যস্ত থাকার কারণে দাক্ষিণাত্য থেকে রাজস্ব আদায় করতে পারত না। এই কারণে বেশিরভাগ মনসবদার উত্তর ভারতের জায়গির পেতে চাইত, কিন্তু জমির পরিমাণ নির্দিষ্ট থাকায় মনসবদারদেরকে অনেকটা সময় জায়গির পাওয়ার জন্য অপেক্ষা করতে হতো। তাই জায়গিরদারি পাওয়ার জন্য অনেক মনসবদার নিজেদের মধ্যে দলাদলি করতে থাকে এবং তারা জাতি এবং ধর্মের বিদ্বেষকে জাগিয়ে তোলে এবং জায়গিরদারি থেকে হিন্দুদের তাড়ানোর পরিকল্পনা করতে থাকে। এই সব কারণেই মুঘল সাম্রাজ্যের নানা দুর্নীতি ও অনাচার দেখা দেয় এবং সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। মুঘল সাম্রাজ্যের পতনের জন্য 7 নম্বর কারণটি হল সামরিক দুর্বলতা। সামরিক বাহিনীর দক্ষতার অভাব মুঘল সাম্রাজ্যের পতনের অন্যতম প্রধান কারণ ছিল। মুঘলদের সৈন্যবাহিনীর সংগঠন খুবই ত্রুটিপূর্ণ ছিল, কারণ সৈন্যবাহিনীতে রাজপুত, তুর্কি, আফগান জাতিগোষ্ঠীর মানুষ নিয়ে সংগঠিত ছিল। এর ফলে মুঘল সৈন্যবাহিনী কখনো একটি জাতীয় সৈন্যবাহিনী হিসেবে গড়ে উঠতে পারেনি। এই সব রাজপুত, তুর্কি এবং আফগান জাতিগোষ্ঠীর মানুষের যুদ্ধ করার কৌশলও ছিল আলাদা আলাদা।
যুদ্ধের সময় সৈন্য সরবরাহের জন্য মুঘলরা মনসবদারদের উপর নির্ভর করত। তাই সেনারা নিজেদের প্রভু মনসবদারদের প্রতি আনুগত্য দেখাত, সম্রাট বা মুঘল রাষ্ট্রের প্রতি নয়। মুঘল সৈন্যবাহিনী যেসব যুদ্ধের অস্ত্র, কামান এবং যুদ্ধকৌশল ব্যবহার করত তা সবই পুরনো আমলের ছিল এবং অতি নিম্নমানের ছিল। ঐতিহাসিক স্মিথ মনে করেন যে মুঘলরা যেসব সৈন্যকে মধ্য এশিয়া থেকে নিয়ে আসত, এই সৈন্যরা নৌশক্তির গুরুত্বকে বুঝতে সক্ষম হয়নি। তার জন্য ইংরেজ এবং অন্যান্য ইউরোপীয় শক্তির বিরুদ্ধে তারা মোকাবিলা করতে সক্ষম হয়নি। মুঘল সাম্রাজ্যের পতনের জন্য ৮ নম্বর কারণটি হল কৃষকদের বিদ্রোহ। ঐতিহাসিক ডক্টর ইরফান হাবিব মনে করেন যে মুঘল সাম্রাজ্যের পতনের জন্য জমিদার ও কৃষকদের বিদ্রোহ ছিল প্রধান কারণ। প্রচুর পরিমাণে মনসবদারদের বৃদ্ধি পেয়েছিল ঠিকই, কিন্তু জায়গিরদারদের আয় বৃদ্ধি পায়নি। জায়গিরের উপর জায়গিরদারদের স্থায়ী অধিকারও ছিল না। কিছু বছরের মধ্যেই তাদেরকে এক জায়গা থেকে আর এক জায়গায় বদল করে দেওয়া হতো। এর ফলে জায়গিরদাররা যেখানেই যেত সেখানেই তারা চাইতো বেশি করে রাজস্ব আদায় করতে। জায়গিরদাররা যুদ্ধের বদলে রাজস্ব আদায়ে বেশি করে মনোযোগ দিতে থাকে এবং তারা রাজস্ব আদায়ের জন্য কৃষকদের উপর অত্যাচার ও শোষণ করতে থাকে। এই সব কারণেই কৃষক এবং জমিদাররা সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করতে থাকে। মুঘল যুগের শেষ দিকে জাট বিদ্রোহ, শিখ বিদ্রোহ, সতনামী বিদ্রোহ ঘটেছিল এবং এই সব কৃষক বিদ্রোহগুলি মুঘল সাম্রাজ্যকে প্রবলভাবে বিধ্বস্ত করে তুলেছিল। মুঘল সাম্রাজ্যের পতনের জন্য ৯ নম্বর কারণটি হল শিল্প এবং বাণিজ্যের বিনাশ। মুঘল আমলে কৃষির অবনতি ঘটেছিল ঠিকই, কিন্তু শিল্প বাণিজ্যের অবনতি ঘটেনি, বরং উন্নতি হয়েছিল। রাজকর্মচারীরা বণিক এবং কারিগরদের উপর অত্যাচার ও জুলুম চালাত। aurangazeb এর পরবর্তীকালে আইন শৃঙ্খলার অবনতি ঘটলে শিল্প বাণিজ্যে মন্দা দেখা দেয়। অন্যদিকে যোগাযোগ ব্যবস্থার অভাব ছিল এবং শিল্পে উন্নত মানের আধুনিক প্রযুক্তি ছিল না। বহির্বাণিজ্য এবং নৌবাণিজ্যে অবহেলা করায় ভারতীয় শিল্প বাণিজ্য ধ্বংসের দিকে অগ্রসর হয়। সম্রাট ফারুক শিয়র ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বিনা শুল্কে বাণিজ্যের অধিকার দান করলে মুঘল দরবারের রাজকোষে অর্থের অভাব দেখা দেয় এবং নানান ধরনের সমস্যার উৎপত্তি হয়, যার ফলে মুঘল সাম্রাজ্য ধ্বংসের দিকে অগ্রসর হয়। মুঘল সাম্রাজ্যের পতনের জন্য ১০ নম্বর কারণটি হল বৈদেশিক আক্রমণ। মুঘল সাম্রাজ্যের সংকটময় পরিস্থিতিতে বৈদেশিক আক্রমণ ঘটার ফলে অর্থনীতি সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। ১৭৩৯ খ্রিস্টাব্দে নাদির শাহ দিল্লি আক্রমণ করেন এবং ১৭৪৮ থেকে ১৭৬৮ খ্রিস্টাব্দের মধ্যে আহমদ শাহ আবদালি ভারত আক্রমণ মুঘল সাম্রাজ্যের অস্তিত্বের উপর চরম আঘাত হানে। এর ফলে মুঘলদের পক্ষে আর ফিরে দাঁড়ানো তেমনভাবে সম্ভব হয়ে ওঠেনি।
মুঘল সাম্রাজ্যের পতনের জন্য 11 নম্বর কারণটি হল aurangazeb এর দায়িত্ব। মুঘল সাম্রাজ্যের পতনের জন্য aurangazeb এর নেওয়া কিছু ভুল নীতির গুরুত্বকে কখনোই অস্বীকার করা যায় না। aurangazeb ইসলামিক ধর্মরাজ্য প্রতিষ্ঠায় যথেষ্টভাবে উদ্যোগী হয়ে উঠেছিল এবং তার জন্য তিনি হিন্দু সম্প্রদায়ের ঘোরতর শত্রুতে পরিণত হয় এবং এর ফলে রাজপুত, জাট, বুন্দেলা, সতনামী প্রভৃতি জাতীয় গোষ্ঠী তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। এই সব জাতি মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করায় aurangazeb রাজপুতদের সহযোগিতা থেকে বঞ্চিত হন এবং aurangazeb এর ভুল দাক্ষিণাত্য নীতির ভুলে তাকে তার জীবনের শেষ 25 বছর দাক্ষিণাত্যে এক দীর্ঘকালব্যাপী যুদ্ধে ব্যস্ত থাকতে হয়। দাক্ষিণাত্যের দীর্ঘকালব্যাপী যুদ্ধে ব্যস্ত থেকেও তিনি মারাঠাদের দমন করতে ব্যর্থ হয় এবং এই যুদ্ধে ব্যস্ত থাকার কারণে রাজধানীতে তার অনুপস্থিতির জন্য উত্তর ভারতে এক চরমতম রাজনৈতিক, প্রশাসনিক ও অর্থনৈতিক সংকট দেখা দেয়, যার ফলে মুঘল সাম্রাজ্য দুর্বলতর হয়ে পড়ে।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।